তো হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে নিয়ে ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। এখন সকাল সকাল আমি বিছনায় আছি, তোমরা দেখতেই পারছো যে শুয়ে আছি। ঘুম থেকে উঠে সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। তো এখন 10টা 10:30 বাজে, এখন আমার সবাই গুড মর্নিং হয়েছে। তোমরা নিশ্চয়ই অনেক আগেই উঠে পড়েছো ঘুম থেকে, আমি বুঝতে পেরেছি। কিন্তু আমি দেখো অনেকটা দেরি করে তো ঘুমাই, তাই জন্য দেরি করে উঠেছি। দেখো আমি বিছনায় এখনও শুয়ে শুয়ে তোমাদেরকে মর্নিং জানাচ্ছি। তো মর্নিং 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 সবাইকে, সবাই ভালো থেকো, শুভ সকাল। নতুন একটা জার্নিং আর নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখতে থাকো, দেখতে পাচ্ছ আমার চোখটা কেমন লাল লাল হয়ে গেছে। তোমরা রাত্রে দেখতে পেয়েছো, রাত্রে থেকে কি আজকে 2-3 দিন ধরে চোখটা লাল লাল হয়ে যাচ্ছে। তাই জন্য আমি ড্রপও লাগাচ্ছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এই চোখ থেকে এই চোখে আসলো, আবার এই চোখটা লাল হয়ে গেল। তো এটা আমার অ্যালার্জি, মানে আমার যখন তখন ঠান্ডা গরমে এটা হয়ে যায়। আর দেখতে পাচ্ছ এই দেখো ড্রপটা, দেখেছো? বিছনার কাছেই রাখি, 4বার 5বার দিতে হয়। তো তাও দিয়ে কমছে না। তো তোমাদেরকে কি বলবো, তো তোমরা যদি কিছু আর থাকে, আর কিছু থাকে তাহলে বলো, আমি সেটা একটু চোখে দিলে আমার যদি একটু কমে যায়। তো সবাইকে সকাল হয়েছে, উঠে পড়েছি। এবার চলে দেখো আমি কী পরে রাত্রিবেলা শুয়েছি। আমি এই ড্রেসটা পরে রাত্রিবেলা শুয়েছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে উপরে টপ আর নিচে পেটিকোট। আর দেখো চুলটাকে আমি ঠিক করে নিলাম, কেমন লাগছে আমাকে তোমরা দেখতেই পাচ্ছ। আর পেটটা কতটা কমে গেছে দেখো, বুঝতে পেরেছো? তো সেই জন্য বলছি পেট কমার জন্য আমি কী করি, সকালবেলা কী কী করি সেটা তোমাদেরকে মানে শেষে দেখাবো, তোমরা দেখাবো পুরো ভিডিওর মধ্যেই ওটা আছে, আমি কী কী খেয়ে খাই, তাই জন্য আমার পেটের চর্বিটা অনেকটা কমে গেছে। আর আমি তো জানো ডান্সে যাই আর সেখানে এক্সারসাইজ করি, তাই জন্য অনেকটা কমে গেছে। আর এখন আমার আছে ওয়েট আছে 55 কিলো। তো 55 কিলো তবু কম, মানে বেশি আছে। স্যারেরা বলেছে যে আর একটু কমাতে হবে, 50 কিলো আসতে হবে। 50 কিলো কেমন রোগা রোগা দেখাবে বলো আমাকে, কি বিচ্ছিরি লাগবে। তারপরেও কিছু বলার নেই, স্যার বলছে, আমি তো এখান থেকে শুনছি, স্যার ম্যাম বলছে এখান থেকে শুনছি, এখান থেকে বার করছি। তো দেখো আমার চুলটা কতটা লম্বা হয়ে গেছে। তোমাদেরকে চুলের ভিডিও একবার দিয়েছিলাম, মনে আছে? আমার চুলটা কেটে দিয়েছিল একজন, মানে একজন কি তোমরা তো জানো কে কেটেছে, তোমাদের দাদাভাই কেটে দিয়েছিল। তো আর লম্বা হচ্ছিলো না, তো এখন দেখো অনেকটা লম্বা হয়েছে, অনেকটা চুল পাতলা পাতলা হয়ে গেছে। তো ওইখান থেকে মানে মধ্যিখান থেকে কেটে কমাতে হবে। তো কাটলে অনেকটা ছোটো ছোটো হয়ে যাবে বলে আমি কাটছি না, লম্বা করে তারপরে কাটবো। তো আমার বিদেশ থেকে তেল আনতে বলেছি, আমাদের ও বিদেশে থাকে, তেল আনতে বলেছি, যদি আনে চুল লম্বা করতে পারি তো তোমাদের দেখাবো। তো চলো চুলটা বেঁধে নিলাম, তারপরে ব্রাশটা নিয়ে এবার দাঁতটা মাজবো, দাঁতটা মেজে তোমাদেরকে দেখাবো যে দাঁত মাজার পরে আমি কি করছি আর চেঞ্জও করবো। তোমরা পুরো ভিডিও দেখবে, স্কিপ করবে না। চেঞ্জ করবো সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা তো চেঞ্জ ভিডিও দেখতে খুব ভালোবাসো। দেখো মুখ ধুয়ে আমি চলে এসেছি, আর আমি এক গ্লাস গরম জল করেছি, তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে গরম জল আর এটা হচ্ছে হাতে ঘি। তো আমি সকালবেলা গরম জল, ঘি, আর এটা হচ্ছে আমার হাতে দেখো কফি পাউডার। কফি পাউডারটা মানে গুলে গেছে, এ বাবা দেখেছো, এটা আর খাওয়া যাবে না, ওটা বাদ। কফি পাউডারটা হাওয়া পেলে, কফি পাউডার দেখো হাওয়া পেলেই গুলে যায়, ওটা আর হবে না। দেখো খুলতেই পারছে না, এত আঠা আঠা হয়ে গেছে। আর জানো তো কফি পাউডার পরে আমার দুটো কাপড়ও নষ্ট হয়ে গেছে। আর দেখো গুলছে না, একটু গুলছে না, হবে না।
তাহলে পিছনে আর একটা নতুন আছে, ওটা যদি কেটে দিতে পারি ওটা মানে ভালো হবে। তো ওইটা রেখে দিলাম, এটা দিয়ে হবে না। দেখো পুরো পাতলা হয়ে চেপটে গেছে কাগজের সঙ্গে, হবে না ওটা। ঠিক আছে বাদ দিলাম। পিছনে একটা আছে নতুন, ওটা কাটবো, ওটা কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ দাঁত দিয়ে, তো দাঁতে আমাদের অনেক জোর থাকে, তো আমরা দাঁত দিয়ে অনেক কিছু কাজ করেই থাকি। প্যাকেট ট্যাকেট কাটতে হলে কাটি। তোমরা তো ভালো করেই জানো যে মেয়েদের সব দিকে ধার থাকে, তারা সব কাজ করতে পারে, আর চেষ্টা করলে করতে পারবে, তোমরাও করতে পারবে। তো দেখো অল্প কফি নিলাম, নিয়ে দেখো নিচে গরম জল দিতে দেখো কফির কালারটা কেমন চেঞ্জ হয়ে গেল। আর একটু ঘি দিলাম। এটা হচ্ছে সকালবেলা আমার প্রত্যেক দিন হেলথ ড্রিঙ্ক, এক চামচ ঘি আর কফি পাউডার। আর আরও কি খাই হেলথ ড্রিঙ্ক তোমাদেরকে দেখাবো, তা আজকে ওটা নেই তাই জন্য তোমাকে দেখাইনি। তো এটা খেয়ে আমার জার্নিংটা শুরু হবে। চলো এটা খেয়ে নিই। দেখো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার চেঞ্জ করার পালা। তো খাওয়াটা তোমাদেরকে দেখালাম না, অনেকটা বড় হয়ে যাবে, ভিডিও হয়ে যাবে, তাই জন্য দেখাচ্ছি না। তা চলো আজকে চেঞ্জ করব। চেঞ্জ মানে কি বুঝতেই পারছো যে চেঞ্জ করবো, কী কী পরি আমি সেটা তোমাদেরকে দেখাবো। তো চেঞ্জ করার ভিডিও তোমরা খুব ভালোবাসো। আর দেখো তোমাদেরকে রেখে আমরা চলে গেলাম একটু চেঞ্জ করতে, যদি বা ওটা সামনে পরা যাবে না তাই জন্য মানে বাইরে থেকে পরে আসতে হয়। আর তোমরা তো দেখো, বলো অন্য কারোর দেখো যে কেমন লাগে ওটা পরলে ভিতরে, তো তোমরা তো দেখেছো, আর দেখে কী করবে, তাই জন্য আমি আর দেখালাম না। তো দেখো চেঞ্জ করতে করতে তোমাদের কাছে চলে আসবো। দেখো আমারও হয়েছে, দেখো চেঞ্জ করতে করতে তোমাদের কাছে চলে এসেছি, দেখছো? হ্যাঁ, তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে বৌদি তাহলে আমাদের সামনে কেন করছে না। তো দেখো সামনে করা যাবে না, যদি কোনো দিন করা মানে করতে পারি, যদি কোনো দিন ফেসবুক বলে বা ইউটিউব বলে হ্যাঁ সামনে করতে পারবে, তাহলে করবো, করে তোমাদেরকে দেখাবো। দেখো আর আমার ঘরে বেশি আলো নেই, আর আমি বেশি আলো দিয়ে ভিডিও করি না। নর্মাল তোমরা দেখতেই পারছো যে আমার নর্মাল আলোতে আছি। তো কী কী আলো লাগালে ভালো হয় চেঞ্জ করব, চেঞ্জ করে লাগাবো। এটা হচ্ছে আমার একটা স্কার্ট, স্কার্ট না প্লাজো বলতে পারো তোমরা, স্কার্ট প্লাজো দুটোই। এটা আমি মানে পরে নেবো আজকে, এটা নিচে পরবো, মানে কি বলবো আর, জামাটার নিচে একটা প্লাজো পরতে হতো, তাই প্লাজোটা পরে নিলাম। দেখতে পাচ্ছ লাল প্লাজো। আর এই প্লাজোটা পরে কালকে আমি ভিডিও বানিয়েছি, বুঝতে পেরেছো? তোমরা তো ভিডিও দেখেছো, কেমন লেগেছে? ঠিক আছে, এটা ধুতে দেবো, যদি আমার কাজের লোক আছে ওরা ধুয়ে দেবে, তাই জন্য আমি রেখে দিয়ে আসতে যাচ্ছি। তো রেখে দিয়েছি, আবার তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো চলে আসলাম, তো বুঝতেই পারছো, হ্যাঁ চলে এসেছি। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে বৌদি পেট কেন বার করে রাখে, তো তোমরা পেটটা দেখে খুব ভালোবাসো, আর পেট তো খুব সুন্দর তোমরা বলেছো, তাই জন্য আমি পেটটা বার করে রেখে। আর দেখো চুড়িগুলো গলিয়ে নেবো, হাত ফাঁকা আছে। রাত্রিবেলা আমি দেখো হাত টাত খুলে চুড়ি মুড়ি খুলে শুই, চুড়ি কানের নাকের চুড় মানে যা থাকবে খুলে ঘুমাই, আর সকালবেলা আবার পরে নিই। বুঝতে পেরেছো তোমরা? হ্যাঁ বুঝতেই পারছো।
এখন আমি সানস্ক্রিন লাগাবো। তো সানস্ক্রিনটা তোমরা প্রতিদিন দেখো যে আমি তোমাদের প্রতিদিন সানস্ক্রিন লাগাই, আর পেটটাও কতটা কমে গেছে বুঝতে পারছো, দেখতে পাচ্ছ না? একটু মোটা মোটা আছে কী যেন তোমরা বলবে কমেন্টে। চলো সানস্ক্রিনটা লাগিয়ে নিই, তোমাদেরকে দেখাবো। তো এই ড্রপ ড্রপ করে লাগাতে হয়, দেখতে পাচ্ছ। আর সকালবেলা আমাকে খুব ফ্রেশ লাগে, পরিষ্কার লাগে, আর মুখটা খুব সুন্দর লাগে। যদিও রাত্রিবেলা আমি মুখ টুক হাত পা ধুয়েই ঘুমাই, তাই জন্য আমার মুখে কোনো এক্সট্রা তেল থাকে না, অয়েল থাকে না, তাই জন্য আমার মুখটা ফ্রেশ লাগে। আর দানা মানা কম ওঠে। আগে প্রচুর দানা মানা, প্রচুর দাগ ছিল, তো প্লিক্সের গ্লুটাথায়ন খেয়ে, প্লিক্সের গ্লুটাথায়ন খেয়ে আমার মানে দাগগুলো সব চলে গেছে। তো তোমরাও খেতে পারো, আর ওজিভাও খেতে পারো, ওটাও গ্লুটাথায়ন। তো গ্লুটাথায়ন ট্যাবলেটগুলো খুব কাজে দেয়, তোমরাও খেতে পারো, আমিও খেয়েছি। তো এখন দেখো বেবি ক্রিম লাগাবো। আমি প্রথমে সানস্ক্রিন লাগাই, তারপরে বেবি ক্রিমটা নিলাম। তো বেবি ক্রিমটা লাগাবো, লাগিয়ে সকাল সকাল রূপচর্চা। তোমরা ভাবছো সকাল সকাল বৌদি রূপচর্চা করে, আর কেউ একজন বলেছে আমাকে যে লো মেকআপ করতে, তো আমি কি সত্যি মেকআপ করি? এই দেখো, এটা আধা ঘন্টার মধ্যে এটা পুরো চলে যাবে, একদম পুরো কে থাকবেই না, তোমরা বুঝতে পারছো। তো আমি হালকা করে নিয়েছি খালি, যাতে আমার মুখে ঘামটা না আসে আর মানে রোদের আতাসটা না আসে, তাই জন্য আমি সানস্ক্রিন লাগাই। আর অল্প বেবি ক্রিম, যাতে আমার মানে ঘাম না আসে। সানস্ক্রিন শুধু মাখলে আমার প্রচণ্ড ঘাম হয়, আর প্রত্যেকটা সানস্ক্রিন আমাকে স্যুট করছে না। তো কী সানস্ক্রিন মাখলে ভালো হবে, ঘাম আসবে না, যদি তোমরা কমেন্টে জানাও। যদি তোমরা যারা মাখো তারা যদি জানাও তাহলে আমি একটু কিনতে পারি। তো আমি অনেক রকমের সানস্ক্রিন ট্রাই করছি, কিন্তু প্রত্যেকটা আমার মুখে ঘাম আসছে, কি বলবো। আর তোমাদের সঙ্গে বকবক করতে আমার কি ভালো লাগে। আর পুরো দেখো, পুরো ভিডিওটা মানে বকবক বকবক করে যাচ্ছি, শেষ পর্যন্ত ভালো সুন্দর কথা বলবো আর সুন্দর সুন্দর তোমাদের কমেন্ট পড়ে পড়ে জানাবো। আর আজ কালকেও রাত্রিবেলা সত্যি সরি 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 লাইভ করতে পারিনি আমি। লাইভে আসবে বলেছিল, অনেকে বলছে লাইভে আসো লাইভে আসো, আমার এত ঘুম পেয়েছে আমি লাইভটা করতে পারলাম না। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে বৌদি কথা ভালো বলতে পারে না, কিন্তু আমি তবু চেষ্টা করছি তোমাদেরকে মনোরঞ্জন করার জন্য, কথা ভালো বলার জন্য। তো এখন তো রাত্রিবেলা নাকের খুলে আমি শুয়েছি, তো নাকেরটা এখন পড়তে হবে। আবার নাকেরটা কি শক্ত, ঢুকছেও না, দূর দেখো কেমন লাগছে, নাক শিরশির করছে, কেমন কেমন লাগছে, আয়নায় দেখতে হবে একটু। তো তোমরা বারবার ধরে কাছে আসছে কেন বুঝতে পারছো? বলতে ওইদিকে আমার আয়না আছে, আয়নাতে আমাকে দেখতে হয়, তো আয়নাটা এক জায়গায় রাখি আর ক্যামেরাটা অন্য জায়গায় রাখি, ওই জন্য তোমরা মানে এই কোমরটাই বেশি দেখতে পাবে আর মুখটা একটু দূরে গেলে দেখতে পাবে। তো এটা হচ্ছে পিঙ্ক লিপস্টিক, এটা জেল টাইপের লিপস্টিক, এটা দিলে পিঙ্ক পিঙ্ক হয়ে যাবে। তো দেখো আমি দিয়ে নিচ্ছি হালকা করে। একটু সাজতে খুব ভালোবাসি, তোমাদেরকে আগেই বলেছি আমি সাজতে প্রচণ্ড ভালোবাসি। আর আমি মানে নর্মাল থাকি, সাজতে মানে কি এই ধরো সেট করে পরা, ধরো আমি যেমন জামা পরলাম তেমন স্কার্ট পরলাম, চুড়ি পরলাম, কানের পরলাম, যেমন শাড়ি পরলাম তার সঙ্গে সেটিং করে সব কিছু আমি পরি। কানের, গলার চুড়ি, তো গলার আমি খুব কম পরি, কানের আর চুড়ি তো আমি সেট করে পরি। তো চুলটা খোলাই রাখবো। আর দেখতে পাচ্ছ তোমরা যে আমি একটু ছোটো ছোটো সাজতে ভালোবাসি। তোমরা আমাকে বলো যে ওল্ড, একজন কেউ আমাকে বলেছিল ওল্ড, তো তাই জন্য আমি বলছি তোমাদেরকে যে আমি ছোটো ছোটো ক্লিপগুলো লাগিয়ে নেব। তো দেখো আমি ছোটো ছোটো ক্লিপগুলো লাগিয়ে নেবো। এই ক্লিপগুলো পরতে আমার খুব পছন্দ, আর আমি অনেক কিনে রেখেছি, 3 পাতা তোমাদেরকে দেখিয়েছি আগে আমি কিনেছি যখন। আর আমি কি কোথাও কিনলে কি মানে কোথাও গেলে তোমাদেরকে খুব কম দেখাই, গিয়ে আমি ভুলে যাই। তো এবার থেকে ভাবছি কোথায় যাবো না যাবো ব্লগ করে তোমাদেরকে দেখাবো। দেখো ক্লিপগুলো লাগানো হয়ে গেছে, আমাকে কি সুন্দর লেগেছে, ভালো লেগেছে, খুব সুন্দর, খুব সুন্দর লেগেছে আমাকে। তো আমার চুলটা একটু লম্বা হয়ে গেছে, একটু কাটতে হবে, পার্লারে যাবো। আর অনেকদিন ধরে স্পাও করা হয়নি, চুলটাও কেমন ড্রাই ড্রাই হয়ে গেছে, কী বলবো আর তোমাদেরকে কিছু বোঝাতে পারছি না। তো চলো দেখো, এটা হচ্ছে আমি এবার কানের পরবো, এবার রাত্রিবেলা কানের খুলে ঘুমিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার কানের বাক্স। ও মানে এখানে অনেক রকমের কান আছে, তোমাদেরকে একটু দেখাই আর করে দেখো, দেখেছো পুরো ভর্তি, ছোটো থেকে বড় থেকে সব রকমের কান। আরও 3টে থাক আছে, তোমাদেরকে দেখাইনি। কানের যেখানে একটা পরবো, তো আমি সেট করে পরতে ভালোবাসি। তো আজকে দেখো একটা কানের তুলছি, ওটা হচ্ছে বেগুনি কালার, তোমাদেরকে দেখাই। দেখো দেখছো, এই কানেরটা আজকে পরবো, দেখো পরে নিয়েছি, দেখছো বেগুনি বেগুনি লেগেছে। কেন বলতো বেগুনি পরলাম, চুড়ির সঙ্গে একটু মিল আছে, তাই জন্য ওটা চুড়িটা নীল আর কানেরটা বেগুনি। তো দেখো এবার সবার শেষে আমি একটু লিকুইড সিঁদুর নিয়ে নেবো, যদি বা কপালটা ফাঁকা ফাঁকা দেখাচ্ছে, না দিলেও চলে, কোনো ব্যাপার নেই, কেউ বলবে না, আমি তো এরকম পরি। দেখো হালকা করে দিয়েছি, হয়ে গেছে কমপ্লিট। তো বুঝতে পারছো। আর সবাইকে এবার টাটা জানাচ্ছি, টাটা, ভালো থেকো, আর পুরো পেজটাকে দেখবে, ফলো করবে, টাটা।